Hi everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। Debjani ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, এটা হচ্ছে জন্মাষ্টমী ব্লগ। আজকে জন্মাষ্টমী, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি আর স্নান করে শাড়ি পরে রেডি হয়ে চলে এলাম ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে এসেই আগে আমার কাজ হচ্ছে গোপালকে রেডি করানো। তো আমার গোপু সোনাকে দেখো সিংহাসন থেকে বের করে আগের দিনের এটা হচ্ছে যে ড্রেসটা পরেছে দেখো হলুদ রঙের, তো এই ড্রেসটা হচ্ছে তোমাদের দাদাভাই রাখি পূর্ণিমার দিন এনে দিয়েছিল। তো এই ড্রেসটাকে চেঞ্জ করে এখন এই আর একটা নতুন ড্রেস এনেছে। ড্রেসটাও সুন্দর, একদম আনকমন দেখো। তো এই ড্রেসটা আমি এখন পরিয়ে দেব। তো আমাদের গোপাল সম্পূর্ণটাই হচ্ছে কাপড়ের তৈরি। আমার ঠাম্মা অ্যাকচুয়ালি স্বপ্ন দেখে এই কাপড়ের গোপাল তৈরি করেছিল, আর আমার বিয়ের সময়ও তোমাদের দাদাভাইকে আর আমাকে এই গোপাল দিয়েছিল। তো ঠাম্মার প্রচুর এরকম গোপাল আছে। তো যদি আমি কোনো ফটো পাই তোমাদেরকে এটা শেয়ার করে দেবো ফটো। তো যাই হোক, এখন দেখো এই গোপালই হচ্ছে আমাদের সিংহাসনে বসানো আছে। তো যেহেতু এটা কাপড়ের গোপাল, এই গোপালকে তো আর স্নান করানো যাবে না, তো সেহেতু আমি সাজসজ্জা সমস্তটাই করে নিচ্ছি। তো দেখো ড্রেস তো পরানো হয়ে গেছে, আর এখন গোপালের মুকুট, মালা সমস্ত কিছু এখন পরিয়ে রেডি করিয়ে নেব। তারপরে যাব আমি কিচেনে। আর কিচেনে আমাদের কিচেনে ধোয়া মোছার কোনো ব্যাপারই নেই, কারণ মা বাবা তো নিরামিষই খায় সারাদিন, মানে সব সময়। তো নিরামিষের সমস্ত কিছু আমার কিচেনে এখন আমি রান্নাবান্না করব। আর ঠাকুরের ভোগ দেওয়া থেকে শুরু করে ঠাকুরের ফুল টুল দিয়ে সাজানো সমস্তটাই মা করবে, মানে মা আর আমি দুজনে মিলে একসাথেই করে নেবো। যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছে বাড়িতে, তো সেহেতু দুজনেই একসাথে করে নিচ্ছি। আর এই দেখো আমার গোপু সোনাকে সুন্দর করে সাজিয়ে রেডি করে নিয়েছি। কেমন লাগছে তোমরা বলো। তো একটু তো দেরি হয়ে গেল আমার ভিডিও দিতে, তো যাই হোক ভিডিও করেছি, তো তোমাদের সেটা শেয়ার করছি। দেখো প্রথমেই কিচেনে এসে আমি আগে রান্নার জন্য রেডি করছি ননি, গোপুর জন্য ননি করছি। আর এদিকে বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, এখন ওই 7টা মতো বাজে। তো ওই 7টার সময় প্রচুর বৃষ্টি হচ্ছে বাইরে। তো আর এদিকে আমি গোপালের জন্য দেখো ননিটা আমার রেডি হয়ে গেছে। তো ননি খেতে তো গপু খুবই ভালোবাসে, আর সাথে তালের বড়া। তো এখন আমি তালের বড়াটা রেডি করে নেব। কড়াই তেলে গরম করে দিয়েছি, আর দেখো তালের বড়া আমি রেডি করে ফেলেছি। তো একটা একটা করে ঠাকুরের জন্য রান্না করছি হাতে, আমার যে কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তো সবার জন্য তো রান্নাবান্না করাই হয় প্রতিদিন, আর আজ করছি আমার গোপুসোনার জন্য। এখন দেখো মালপোয়াটা করা হয়ে গেছে, আর এদিকে বৃষ্টির জন্য এই যে আমাদের যে ফুল দিতে আসে যেই দিদি, সেই দিদি মানে একদমই আসতে পারছিল না। তো যাই হোক মা এনার কাছ থেকে ফুল নেয়, বাট আজকে যেহেতু সোমবার মা আকন্দের ফুলও নেয় শিবকে পরানোর জন্য, কিন্তু ওনার আকন্দ ফুল সবই পচে গেছে, সেটাই উনি বলছে এই বৃষ্টিতে সমস্ত নষ্ট হয়ে গেছে।
এইটা কি? ও ঠিকই লাগে। ও তোমার কি বলতো, সাদা ফুলের।
মা এখন গাঁদা ফুল নিয়ে নিল, আর এদিকে ছোট্ট ছোট্ট করে একদম লুচি তৈরি করে নিয়েছি দেখো, কারণ আমাদের ঠাকুরের থালাগুলো তো ছোট ছোট, লুচি করে নিয়েছি ওই জন্য ছোট ছোট। আর এদিকে অল্প করে আমি তালের ক্ষীরও করে নিয়েছি, ওইদিকে ননি করে নিয়েছি, তালের বড়া, মালপোয়া, লুচি, আর ওদিকে ননির তালের ক্ষীর করেছি। আর এদিকে করছি আলুর তরকারি, একদম 5 ফোড়ন দিয়ে আলুর তরকারি করে নিচ্ছি। লুচি দেবো একটু তরকারি দেবো না সেটা তো হয় না। আর আগের দিনের দেখো কেক বানিয়েছিলাম, তোমরা তো জানোই আগের ভিডিও যারা যারা দেখেছো, তো গোপুর জন্য একটা কেক বানিয়েছিলাম আর আমাদের গুরুদেবের জন্য একটা কেক বানিয়েছিলাম। তো দুটো কেক দুদিকে দেখো, একটা গোপু সোনাকে আর একটা ঠাকুরকেও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, বাবা কিন্তু এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে কিন্তু আমার বাপের বাড়ির গোপুসোনার জন্য কিন্তু কেকটা নিয়ে গেছে, কারণ আমি তো ওই গোপুসোনার জন্যও কেক বানিয়েছি।
দেখো সকালে আমাদের ভোগ হয়ে গেছে গোপালকে,
তো দেখো এদিকে মা কিন্তু ভোগটা সুন্দর করে লাগিয়ে দিয়েছে। ভাবলাম দরজা দেওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই।
সকালের ভোগ হয়ে গেছে। কেমন লাগছে আমাদের গোপাল দেখো।
আর হ্যাঁ দেখো গোপুসোনার বার্থডে, আর বেলুন দেবো না তা তো হয় না। আর এই দিকে বৃষ্টিটা যেই কমেছে একটু 9টার সময়, আর তাড়াতাড়ি আমাদের মিস্ত্রি দাদারা চলে এসছে। আর পুরো বারান্দাটাই দেখো পরিষ্কার হচ্ছে, এদিকে পুজো দেওয়া হয়ে গেছে, আমরা ঠাকুরের একটু প্রসাদও খেয়ে নিচ্ছি। আর তারপরে দুপুরবেলায় দেখো আমি করে নিচ্ছি একটু ডালিয়া, কারণ বুঝতেই পারছো ঠাকুর ঘরের পুজোর সাথে সাথে কিন্তু আমাদের বাইরের কাজও করতে হচ্ছে। আর মানে না খাওয়া দাওয়া করে তো থাকতে পারবো না, ওই জন্য আমরা ডালিয়া খেয়ে নিচ্ছি। দেখো সিলিংটা পরিষ্কার হয়েছে, কি ভালো যে লাগছে তোমাদের কি বলবো। এতদিন ড্যাম পড়েছিল, কি বাজে লাগতো দেখতে, রংটা যেন এবার সব চলে এসছে। আর দেখো দুপুরবেলায় তোজোকে ঘুম পাড়িয়ে খাইয়ে দাইয়ে আমি নিয়ে নিয়েছি অন্নভোগের জন্য। এই দেখো ফ্রাইড রাইস হবে, তার জন্য দেখো বিন গাজর আমি এখানে ভেজে রেখে দিয়েছি, কারণ মা আজকেই অন্নভোগটা দিয়ে দেবে রাত্রে, কারণ দুদিনের জন্য আজ আমাদের করার অসুবিধা খুব। আর এদিকে করেছি 5 রকম ভাজা। তো দুদিন করার অসুবিধা কেন বুঝতেই পারছো, মিস্ত্রি দাদারা কাজ করছে, সাথে দুদিন ধরে যদি করতে যাই তাহলে খুবই অসুবিধা হবে। আর এদিকে সাথে হচ্ছে আলুর দম, মানে 5 রকম ভাজা, ফ্রাইড রাইস, আলুর দম, আর হবে পনির। তো এই হচ্ছে আজকে গোপুসোনার মানে অন্নভোগ। তো দেখো কি ভালো লাগছে, কি বলবো, ঘরগুলো যেন একদম পরিষ্কার হয়ে আসছে। মায়ের আগমন হবে আর তার আগে একদম ঘরগুলো চকচকে ঝকঝকে হয়ে গেছে। বৃষ্টিটা খুব হয়েছে, মাঝে মাঝেও হচ্ছে।
আর সন্ধেবেলায় দেখো আমি তোজোকে বললাম, ঘুম থেকে উঠে তোজোকে দুধ খাইয়ে বলছি, তোজো একটু আজকে গোপাল সাজবে, আজকে তো সবাই গপু সেজে ফটো দিচ্ছে, তুমি কি সাজবে? হঠাৎ করেই বাবা দেখি রাজি হয়ে গেল। তাই ভাবলাম এতদিন মানে কি বলবো, একদম ছোটোবেলায় ওকে রেডি করেছিলাম, আর এই ও ফার্স্ট রাজি হলো। আর এইদিকে আমার বিয়ের ওড়নাটা ওকে দেখাচ্ছিলাম আমি পরে, যে আমি এটা বিয়েতে পরেছি।
অনেক দিনের ইচ্ছা আমার পূরণ হলো, অনেক দিন থেকে মানে একদম ছোট্টবেলায় কে সাজিয়েছিলাম দেখো কৃষ্ণ, আজকে আবার সাজা, ইয়ে তো যে কৃষ্ণ সেজেছে। চলো। হাই এভরিওয়ান, তোমাদের সাথে সকাল থেকে একটু কথা বলার সময় পাইনি, কারণ পুজোর জন্য যে সব রান্নাবান্না করছিলাম, তো তার জন্য একদমই সময় করে কথা বলতে পারিনি। আর আমার চোখ মুখের অবস্থা দেখো। তো যাই হোক, একটা জিনিসই দেখানোর জন্য তোমাদেরকে ফোন করলাম, মানে ভিডিও করলাম, ফোন বলছি। হচ্ছে সেটা হচ্ছে অনেক ছোটোবেলায় যখন তোজো 3 মাস বয়স, তখন তোজোকে সাজিয়েছিলাম। তো 3 মাস বয়সে তখন তোজোকে গোপাল সাজিয়েছিলাম। তো আমার তারপরে আরও ইচ্ছা হয়েছে, বাট তোজো কখনো সাজতে চায়নি, রাজি হয়নি। বাট আজকে তোজো রাজি হয়েছে সাজতে, ওকে সাজিয়েছি। তো চলো একবার দেখাই তোমাদেরকে, এখানে সামনে এসে দাঁড়াও। এই দেখো তোজোকে সাজিয়েছি, তবে খড়িমাটিটা ঠিক বোঝা যাচ্ছে না, ওটা একটু আমি নিয়ে এলাম, আবার একটু দেবো। আর এই যে দেখতে পাচ্ছ ময়ূর, এইখানে আমি ওকে কিছু ছবি তুলবো, তোমাদেরকে সেটাও শেয়ার করবো। এই হচ্ছে দেখো তোজোর কৃষ্ণ সাজা কমপ্লিট।
তোজোর ফটো তুলে নিচে এসে দেখছি মা এখানে ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছে। ভাত হয়ে গেছে, তো ফ্রাইড রাইসটা রেডি করে নিচ্ছে, সমস্তটাই ভাজা করে রেখেছিলাম। তারপরে দেখো গোপুসোনাকে খেতে দিয়ে দিল, কারণ হচ্ছে 9টা বেজে গেছে। তো এখন মা ভোগটা লাগিয়ে দিয়েছে। আর হ্যাঁ, আমাদের বাবা লোকনাথ ঠাকুরকেও কিন্তু মা ভোগ দিয়েছে, কারণ বাবা লোকনাথ ঠাকুরের তো জন্মদিন, তো ওই জন্যই জন্মাষ্টমীতে দুজনকেই আমাদের দেওয়া হয়। তো সেই জন্য দেখো দুটো বাটা বসানো হয়ে গেছে। তো কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানিও যে আমার গোপুসোনাকে কেমন লাগছে তোমাদের।
হাই এভরিওয়ান, তো সারাদিন তো তোমাদের সাথে সেভাবে কথা হয়নি, মানে কথা হলেও দেখা হয়নি। যাই হোক, রান্না বান্না অনেক কিছু করেছি। কালকেও একটা হেকটিক গেছে, কারণ ঘরের কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, বুঝতেই পারছো, মানে ঘর দোর পরিষ্কার হয়েছে, এইসব সিলিং দিয়ে ওপর টোপর দিয়ে সব পরিষ্কার হয়েছে। তো এই 3 দিন ধরে প্রচণ্ড হেকটিক চলছে আমার। এবার তার মধ্যে আজকে জন্মাষ্টমী ছিল, আর আজকেও তোমাদেরকে দেখিয়েছি সব পরিষ্কার কাজ হচ্ছে। তো একটু আগে ভাবার ভাই এসেছিল, প্রসাদ দিয়ে গেছে, আর প্রসাদ নিয়েও গেছে, আসতে বলেছিলাম তাই নিয়ে গেছে।
তো আমরা আজকেই অন্নভোগটা দিয়ে দিয়েছি, কালকে আর করিনি, কারণ ঠাকুর ঘরটাকেও একটু মানে কাজ আছে বাকি, ঠাকুর ঘরের কাজও করতে হবে। তো ওই জন্য আর আমরা আর কালকে করিনি, কারণ মাও সেরকম একটা সুস্থ না, আর আমারও আর শরীরটা ঠিক দিচ্ছে না। প্রতিদিন রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, জ্বর জ্বর আসছে, গা হাত পা খুবই ব্যথা। তো তার কারণে আর সেভাবে আজকেই সমস্তটা করে নেওয়া হয়েছে। তো এই যে তোজো, ওকে খাইয়ে দিয়েছি। এখনও তোমাদের দাদাভাই আসেনি, বাবা ভাই গেল, আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ওদেরকে আমি ওকে খাওয়াচ্ছিলাম, তারপর মা গুছিয়ে টুছিয়ে দিল, ওরা চলে গেছে। আর তো চলো, আমি এখনও খাওয়া দাওয়া করিনি, এক্ষুনি একটু রেস্ট নেবো শুয়ে। তো চলো ভাবলাম এন্ড করে নিই ভিডিওটা। আমার বকবক এখানেই আজকে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।